Everyone, welcome back to my channel. তো এখন যাচ্ছি আমি আমার বাবার বাড়িতে। তো আজকে আমার ভাইয়ের জন্মদিন। হ্যাঁ, তো আমার ভাইয়ের জন্মদিন যাওয়ার জন্য দেখো আমি পুরো রেডি হয়ে গেছে। আমি এটাই করেছি কারণ বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে, আমার গিয়ে চেঞ্জ করতে হবে আমি জানি। আর ওই দেখো ব্যাগটা গুছিয়ে নিয়েছি আর সব কিছু গুছিয়ে নেওয়া হয়ে গেছে। সোনা এখনও রেডি হয়নি, রেডি করাবো। আর চলো ভিডিওটা দেখতে দেখো। আমার ভাইয়ের জন্মদিনে আজকে কিন্তু নিরামিষ আমাদের বাড়িতে, কালকে আমাদের বাড়িতে পুজো আছে, সেই ভিডিওটাও তোমরা পেয়ে যাবে। কালকে আমাদের বাড়িতে পুজো আছে, তো আজকে নিরামিষ। তো নিরামিষই মা ভাইটাকে জন্মদিনে সব দেবে, তো কেক কাটিং আজকে আর হবে না। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর বকবো না। খাবার সব সাজানো হয়ে গেছে। আজ নিরামিষ বলে সব নিরামিষ খাবার।
কোন ভিজে আসুন দিচ্ছি এখানে, ওই যেটা তো ভিজে ছিল।
না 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 না, এটা শুকনো আসুন। তো এখানে হচ্ছে সাদা ভাত আচ্ছা, তারপর শাক ভাজা, কাঁকরোল ভাজা, লেবু, পটল, তারপর ভেন্ডি, আর হচ্ছে বেগুন ভাজা, এগুলো ভাজা, মুগের ডাল, ঝিঙে পোস্ত, পটল আলু আর রসা, পনিরের তরকারি, আর মেন হচ্ছে যে পায়েস, দই, রসমালাই, মিষ্টি, আর হচ্ছে লঙ্কা। আমার ভাইয়ের গিফট ঠিক আছে, গোলগোলা গিফট দিয়ে ফটোটা তোল।
আমি একটা তুলি
দইটা ভালোবাসি দিয়ে গেছি।
মুখে দিয়ে চামচ ধরে রাখবা।
ফটো খাওয়া ভিডিওটা বন্ধ করবা।
তো ভাইও খাচ্ছে, এবার আমরা খাবো। যে মা রেডি করেছে সব আমাদের জন্য। কটা বাজে এখন? তিনটে চার বাজে, সবাই না খেয়ে আমরা। আর যে সোনাই সোনাই ছবি তুলেছে।
হেভি ছবি তুলেছে ছেলে বা ছেলে।
ওরে বাবা, দুটো বাটিতে তোলা হয়ে গেছে ঝিঙে পোস্ত।
আরে উল্টে দিস নে,
আমার দিয়ে
তোর কি
ওটা নিয়ে তুলে রেখে দিয়ে কিরম লাগে।
একবার তুই নিয়ে দা।
সোনাই আমি খাই দিতে হবে?
না না, হাত ধরে না, উঠে উঠে
হাতটা দিয়ে নাও, হাতটা দিয়ে নাও। আমার সবুজ বাটিটা দাও তো, হাতটা দিয়ে নেগো।
ওখানে বস। দাঁড়া দাঁড়া, হাত বুড়াবি না।
জল।
এক হাত ধুতে হয়।
আমাদের দিয়ে দে।
এই যে খাচ্ছি।
হুম, খাও।
মানুষ ছাড়া বাপ
তোর যে ভাত দিয়েছে সবাই ভাববে কি কত ভাত দিয়েছে, এই কত ভাত খাই দিলে তো। বাবা খাও খাও, কোনটা কি খাবে খাও, তোর বাবাকে দিয়ে দাও।
কোনটা হয় না,
ওটা উচ্ছে নয় কাঁকরোল, খেয়ে দেখো।
তারপর
এই বৃষ্টিতে তোমার আওয়াজটা কিন্তু আমার মোটরসাইকেল পর্যন্ত
এই কিন্তু ডাক এসো নাই, সোনাই ডাক, কালকে সোনাই ডাক খাতা নিয়ে গেছে।
আর না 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 না, মনে চারটে ছটা দেবে ঠিক।
ওই দিকে দিয়ে দিয়েছে।
চা বিস্কুট দিচ্ছে
চেনাচুর মুড়ি মাখবো চানাচুর মুড়ি,
লোকে, লোকে দেখলে বলবে।
চানাচুর মুড়ি মাখবো তাহলে।
ওইসব ওই বিস্কুট।
হ্যাঁ আমরা যে বিস্কুট হুম আমাদের নিয়ে এসছে বিস্কুট। সোনাইয়ের দুই মামি কেক নিয়ে এসছে ভাইয়ের জন্য, সোনাইয়ের মামার জন্য।
ওইটাই ওইটাই কেক কাটবে, ওইটাই কেক কাটবে সোনা।
এই যে বড় মামি, এটা ছোট মামি,
ওইটা থেকে দাঁড় করিয়ে দাও, ওটাই বেশি ভালো লাগবে তো।
ভাইয়ের জন্য কেক নিয়ে এসছে। আর ওটা উচ্ছে যদি পড়ে যায় তাই জন্য।
করলে তো কেক নষ্ট হয়ে যাবে।
ওরে বাবা, তুই আমাদের বাড়ি,
মামাকে ডাক, মামাকে ডাক যেন ওর জন্মদিন বসে থাকা।
ও আমাদের বাড়ি গিয়ে ও আর
হ্যাঁ ধরে ডেকে নিয়ে আসছে।
আমার আমার আমরা এই জায়গায় বের দাঁড়া, এই যে
কষ্ট
ওই নিচে হ্যাঁ
বেগ বেটা। আরে বাচ্চা কই, বাচ্চা কই?
ওটা ব্যাকে না।
না না কেক কাটো, কেক কাটো, কেক কাটো, কেক কাটো।
ওটা স্টাইল।
ধরো,
ওইটা হাতে থেকে বাবা ফোনটাও সরাও না।
ওখানে রাখো। হুম,
হ্যাপি বার্থডে বলো। Happy birthday to you, happy
বলো
এই বলো happy birthday to you.
birthday to you, happy birthday to you. বল মামা, বল
হ্যাপি বার্থডে।
মামা।
এই তুই একটু মামারে খাইয়ে দাও, তুমি দাও, তুমি একা খেয়ে নিচ্ছ?
শোনা,
হ্যাঁ মামাকে দাও, বাবা বাবা মুখে একটু যা ফটো তোলা হয়নি।
এই আমরা শুদ্ধ দিচ্ছ,
না না এখান দিয়ে দিয়েছে।
ও
এটা খেয়ে নাও।
না
ফটো তোলো।
ভালো করে ওটা ওটা পড়ে যাবে, ওটা পড়ে
লাগলোই না।
আর না না আর না, শোনো, ওইটা নিয়ে নাও।
যাবে। হুম নাও নিচে নামো।
আরে ও খাই দাও।
ওখানটা ওরকম ভাবে কাটে না, তুমি খাবা আমি দাও কেটে দিচ্ছি।
অল্প অল্প করে খাও, অল্প
চলেই দেওয়া হবে।
আমি এটা খাবো।
করবে না।
তারা কেটে সবাইকে দেখ একটু মামি। তো মামা আর ভালোই সেলিব্রেশনটা হয়ে গেল, বুঝছিস, ছোটোখাটো করে হোক আর যাই করে হোক বেশ হয়ে গেল। আমি কি অবস্থা, সব সিং হয়ে গেছে।
মামি
পাপাইয়ের মাথায় সিং করে দিয়েছে যে।
এটা তোমার, এবার তোমার দেখো।
আমার বাস্তব লেগেছে।
এই তোদের অবস্থাটা কি দেখি? আগে মোচো, এবারে ছোট মামি দেবে লাগে হচ্ছে।
আমার দোষ না,
আচ্ছা তুমি কি খুশি হয়েছো? হ্যাঁ খুশি হয়েছো?
হ্যাঁ তো বলো।
তার জন্য আমাদের thank you.
এই না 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 না,
দাও ফোনটা একটু দাও।
মা কেন বাচ্চা
দাও ফোন।
আমার কি অবস্থা?
এমা মারছে কেন? আচ্ছা দে।